বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করা হবে। সেটি হলো, আরাফার রোজা কি 8 তারিখে রাখা হবে নাকি 9 তারিখে? কারণ আমরা দেখতে পাই 8 তারিখ আমাদের বাংলাদেশে যেদিন, ওই দিন সৌদি আরবে 9 তারিখ, অর্থাৎ আরাফার দিন। তাহলে আমরা কি ওই দিন রোজা রাখবো নাকি বাংলাদেশ অনুযায়ী 9 তারিখে রোজা রাখবো? আরেকটি বিষয় হলো, আমরা কি রোজা একটি রাখবো না দুটি রাখবো? কারণ আমরা জানি একটি রোজা রাখা মাকরু। এই বিষয়ের বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওতে করবো ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, আমাদেরকে জানতে হবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 9 তারিখ আরাফার দিনে রোজা রাখার জন্য। এখন আমাদের বাংলাদেশে তো আর 9 তারিখ 9 তারিখ নয়, আমাদের বাংলাদেশে হলো 8 তারিখ। তাহলে আমাদেরকে যেহেতু 9 তারিখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু 9 তারিখ বলেছেন, আমাদের বাংলাদেশে যেদিন 9 তারিখ হবে আমরা সেদিনে রোজা রাখতে হবে। যেভাবে সৌদি আরবের নামাজের সময় আমরা নামাজ পড়ি না, কারণ সৌদি আরবের নামাজ যে সময় পড়া হয় ওই সময় আমাদের নামাজের সময় নয়। এভাবে সৌদি আরবের সাথে আমাদের অনেক কিছুর সাথে মিল নেই, অনেক পরিবর্তন, অনেক কিছুর মিল নেই। এই হিসাবে আমাদেরকে সৌদি আরবের সাথে মিলিয়ে কোনো কিছু করা আমাদের জন্য জায়েজ হবে না। দ্বিতীয় বিষয়টি হলো যে আরাফার রোজাকে একটি রাখবো নাকি দুইটি রাখবো। এই বিষয়ের কথা হলো যে আরাফার রোজা জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত 9 দিনে রোজা রাখা অধিক ফজিলতপূর্ণ। এই রোজাগুলো 9 দিনে আপনি রোজা রাখতে পারবেন। তবে বিষয়টি হলো কি, আরাফার দিনের সাথে কি আরেকটি রোজা রাখতে হবে? তো এই বিষয়ে কথা হলো যে আমরা মুহররম মাসে যে রোজা রাখি ওই রোজার ব্যাপারে বলা হয়েছে যে হয়তো 9 তারিখ বা 10 তারিখ রোজা রাখা বা 10 তারিখ বা 11 তারিখ রোজা রাখা, শুধু 10 তারিখে যেন রোজা আমরা না রাখি। এটা কোরবানিদের ব্যাপারে, অর্থাৎ জিলহজ মাসের যে রোজা, আরাফার রোজা, সে ব্যাপারে নয়। তা আমরা ওটার সাথে এটা অ্যাডজাস্ট না করে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বুঝার তৌফিক দান।